আমাদের ভাইয়ের শুধু চোখ উপড়ানো হয়েছে, আর আল্লাহ তার আরশে আজিম থেকে প্রতিশোধ নিয়ে টুকরো টুকরো করে তার এখন গোশত মাংস টুকরোগুলো কুকুরে খাচ্ছে বলে পত্রিকায় প্রকাশিত হচ্ছে। আমাদের সোহানের মা সেদিন কেঁদেছে, আজকে তাদের মেয়েরা রাস্তায় কাঁদছে আর বলছে আমাদের পুরা শরীর দরকার নাই, এক টুকরো মাংস হলেও চলবে।
আপনারা সাহস করে এই বেনজিরের মতো কুলাঙ্গার এবং আজিজের মতো কুলাঙ্গারকে সেনাবাহিনীর সমস্ত ক্যান্টনমেন্ট এবং পুলিশ প্রতিষ্ঠানে অবাঞ্ছিত ঘোষণা করুন।
একজন বেনজির তো নয়, একজন আজিজ নয়, অসংখ্য বেনজির আজিজ আপনারা তৈরি করেছেন, যারা বাংলাদেশকে লুট করে খাচ্ছে। বন্ধুগণ,
বাংলাদেশের দুর্নীতিতে এই মুহূর্তে সেরা কে? আপনাকে যদি প্রশ্ন করা হয় যে দুর্নীতির মধ্যে সেরা হচ্ছে আপনার পুলিশের সাবেক আইজি বেনজির কিংবা সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল আজিজ কিংবা বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আজিজ আহমেদের দুর্নীতির অনুসন্ধান চেয়ে দুদকে আবেদন। মোটামুটি বেনজির আহমেদের পথ ধরে হয়তো আজিজ আহমেদের ভাগ্য নির্ধারিত হবে। আন্তর্জাতিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়েছে মূলত আজিজ আহমেদের দুর্নীতি এবং ক্ষমতা ব্যবহার বিষয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সবচেয়ে আলোচিত খবর হচ্ছে তিনটি। তার মধ্যে প্রথমত হচ্ছে সাবেক আইজিপি বেনজির আহমেদের অধিক পরিমাণের অবৈধ সম্পদ অর্জন এবং দ্বিতীয়ত সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের দুর্নীতি ক্ষমতার অপব্যবহার, এমনকি তিনার বিরুদ্ধে দুদক দুর্নীতির অভিযোগ তুলেছে। অন্যদিকে ঝিনাইদহ চার আসনের এমপি আনারের হত্যা নিয়ে রাজনৈতিক অঙ্গনে এখন ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। আমরা এই তিনটি বিষয় নিয়ে একটি প্রতিবেদন দেখব। একে একে সম্পূর্ণ প্রতিবেদনটি আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এই তিনটি বিষয়ে। প্রথমে আমরা দেখব এমপি আনার একসময় যেটা করেছে তার সঙ্গে কিন্তু তার চেয়েও বেশি ভয়াবহ অবস্থা ঘটে গেছে। তিনার দেহের এক টুকরো মাংসের জন্য কিন্তু তার পরিবার হাহাকার করছে। প্রথমে আপনারা এই বিষয়ে ছোট্ট একটি প্রতিবেদন দেখুন।
আমাদের ভাইয়ের শুধু চোখ উপড়ানো হয়েছে, আর আল্লাহ তার আরশে আজিম থেকে প্রতিশোধ নিয়ে টুকরো টুকরো করে তার এখন গোশত মাংস টুকরোগুলো কুকুরে খাচ্ছে বলে পত্রিকায় প্রকাশিত হচ্ছে। আমাদের সোহানের মা সেদিন কেঁদেছে, আজকে তাদের মেয়েরা রাস্তায় কাঁদছে আর বলছে আমাদের পুরা শরীর দরকার নাই, এক টুকরো মাংস হলেও চলবে। ফাআলুল লিমা ইউরিদ। তারা ষড়যন্ত্র করছে আর আল্লাহ পরিকল্পনা করছে। আল্লাহর পরিকল্পনার কাছে ওদের সকল ষড়যন্ত্র একসময় মানুষের কাছে প্রকাশিত হবে এবং লাঞ্ছিত হবে। যার মা আফসোস করে বলেছিল, আমার ছেলেটাকে যদি তোরা গুলি করে মেরেই ফেলবি তাহলে তোর চোখটা উপড়ালি কেন? কেন তার চোখটা উপড়ালি? এই আমাদের সোহানদের যারা চোখ উপড়িয়ে শহীদ করে তারা সমাজকর্তা সমাজকর্মী হিসেবে জনপ্রতিনিধিত্বের দায়িত্ব পালন করেছেন, আজকে তাদের ব্যাপারে জামাতের কথা বলতে হয় না, পত্রিকায় মিডিয়ায় আসছে। সন্দেহ করা হচ্ছে হয় চোরাকারবারির সাথে লিপ্ত, না হয় হুন্ডি ব্যবসার সাথে লিপ্ত, না হয় স্বর্ণ চালানের সাথে লিপ্ত। এই সমাজকর্মী দিয়ে বাংলাদেশ পরিচালিত হচ্ছে বলেই বাংলাদেশের আজকে এই দুরবস্থা। এখান থেকে বাংলাদেশ জামাত ইসলামী জামাত কর্মী এবং সমাজকর্মীর সমন্বয় করে এই জাতিকে উদ্ধার করার দায়িত্ব আমাদেরকে গ্রহণ করতে হবে।
আমি সোহান ভাইয়ের বাবাকে সেদিন শুধু এতটুকু বলেছিলাম, ভাইজান অপেক্ষা করুন, ইন্নাহু ইউব ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ জুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ফাআলুল লিমা ইউরিদ। তার কাউকে ফোন করতে হয় না, তার কারো কাছে দ্বারস্থ হতে হয় না। আমাদের ভাইয়ের শুধু চোখ উপড়ানো হয়েছে, আর আল্লাহ তার আরশে আজিম থেকে প্রতিশোধ নিয়ে টুকরা টুকরা করে তার এখন গোশত মাংস টুকরোগুলো কুকুরে খাচ্ছে বলে পত্রিকায় প্রকাশিত হচ্ছে। আমাদের সোহানের মা সেদিন কেঁদেছে, আজকে তাদের মেয়েরা রাস্তায় কাঁদছে আর বলছে আমাদের পুরো শরীর দরকার নাই, এক টুকরো মাংস হলেও চলবে। ফাআলুল লিমা ইউরিদ। যারা প্রশাসনের সর্বোচ্চ ক্ষমতায় থেকে আমাদের ভাইদেরকে গুলি করে হত্যা করেছেন, আমাদের ব্যাংক দখল করেছেন, আমাদের হাসপাতাল দখল করেছেন, আমাদের ইউনিভার্সিটি দখল করেছেন, আমাদের কলেজ দখল করেছেন, অপেক্ষায় থাকুন। শুধু তো মাত্র ক্রোক করা হয়েছে, শুধু তো জব্দ করার নির্দেশ দেওয়া হয়েছে। মিনিমাম যদি এদেশের বিচার ব্যবস্থার সামান্যটুকু বেঁচে থাকে, শুধু মানে জব্দ এবং ক্রোক করার মধ্যেই শেষ হবে না, আপনাদেরকেও জনগণের কাঠগড়ায় দাঁড়িয়ে চূড়ান্ত বিচারের মুখোমুখি আপনাদেরকে হতে হবে। কারণ সমাজকর্মীর নামে আপনারা মানুষের প্রতি কি করেছেন? জুলুম করেছেন, শোষণ করেছেন, অন্যায় করেছেন, অত্যাচার করেছেন, অবিচার করেছেন, কত লোককে গুলি করে অন্যায়ভাবে গুম খুন করেছেন, তার কোনো হিসাব আপনার হয়তো নিজেরও জানা নাই।
তো প্রিয় দর্শক, আপনারা এই বক্তব্যের মাধ্যমে বুঝতে পারলেন যে এমপি আনার এক সময় ছাত্র শিবিরের একজনকে চোখ উপড়ে মেরে ফেলা হয়েছিল এবং তার চেয়েও বেশি ভয়ানক অবস্থা কিন্তু এমপি আনারের সঙ্গে হয়েছে। তার পরিবার কিন্তু এমপি আনারের এক টুকরো মাংস ইতিমধ্যে হাতে পায়নি। দর্শক চলুন এখন আমরা দেখব যে সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতি এবং অধিক পরিমাণ অবৈধ সম্পদ নিয়ে ভিপি নুরুল হক নূর বলছে বেনজির আহমেদ এবং সাবেক সেনাপ্রধান আজিজ সাহেব হচ্ছে কুলাঙ্গার, এদের মতো লোক সেনাবাহিনীকে কলঙ্কিত করেছে, পুলিশ বাহিনীকে কলঙ্কিত করেছে। এই বক্তব্যটা আমরা শুনে আসি।
আপনারা সাহস করে এই বেনজিরের মতো কুলাঙ্গার এবং আজিজের মতো কুলাঙ্গারকে সেনাবাহিনীর সমস্ত ক্যান্টনমেন্ট এবং পুলিশ প্রতিষ্ঠানে অবাঞ্ছিত ঘোষণা করুন। কারণ এই দুইজন কুখ্যাত ব্যক্তি বাংলাদেশের তিপ্পান্ন বছর ইতিহাসে সামরিক বাহিনীকে কলঙ্কিত করেছে, পুলিশ বাহিনীকে কলঙ্কিত করেছে এবং তাদেরকে বিচারের মুখোমুখি হতেই হবে। আমাদের কথা পরিষ্কার, শুধু বেনজির এবং আজিজ নয়, আরো যারা জনগণকে জিম্মি করে বিশিষ্ট শিল্পপতিতে পরিণত হয়েছেন, ব্যাংক লুটেরা, সেটা আলম হোক, বসুন্ধরা হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই লুটেরাদের বিরুদ্ধে সরকার যদি ব্যবস্থা না নেওয়া হয়, শেখ হাসিনাকে আমরা বলতে চাই, জাহানারা ইমামরা যেভাবে গণ আদালত বসিয়ে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে গর্জে উঠেছিল, আমরা আজকে জনগণকে নিয়ে গণ আদালত গঠন করে দুর্নীতিবাজদের বিচার করবো, দুর্নীতিবাজদের সম্পদ জনগণের মাঝে বিলিয়ে দেবো।
তো দর্শক, আপনারা ভিপি নুরুল হক নূরের বক্তব্যটি শুনতে পারলেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য জানাতে পারেন। চলুন এখন আমরা দেখব যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলছে এই সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের সম্পর্কে। তিনি বলছেন যে একজন বেনজির নয়, একজন আজিজ নয়, অসংখ্য বেনজির আজিজ কিন্তু তৈরি করেছে আওয়ামী লীগ সরকার। চলুন আমরা এই বক্তব্যটা শুনে আসি।
একজন বেনজির তো নয়, একজন আজিজ নয়, অসংখ্য বেনজির আজিজ আপনারা তৈরি করেছেন, যারা বাংলাদেশকে লুট করে খাচ্ছে। বন্ধুগণ, আপনারা আজকে পনেরো বছর ধরে ক্ষমতা দখল করে আছেন, আপনারা একটা মানুষের ভেতরে কিন্তু যেতে পারেননি। নির্বাচন দেন না কেন? একটা নিরপেক্ষ, একেবারে নিরপেক্ষ একটা সরকারের অধীনে নির্বাচন আমরা চেয়েছি। আমরা তো কখনো বলিনি যে বিএনপিকে ক্ষমতায় বসাও। আর আমরা তো একা নই, এই দেশের তেষট্টিটা বিরোধী দল, যেটা কিছুক্ষণ আগে বলেছে বাম ডান সব একসাথে হয়ে কিন্তু আজকে সেই লড়াইটা আমরা লড়ছি, আমাদের অধিকারের জন্য লড়ছি, সেই নির্বাচনটা চেয়েছি। আমরা তো আপনাদেরকে বলেছি আমাদেরকে ক্ষমতায় বসিয়ে দাও। আমরা এই একটা কারণে চেয়েছি যে আসুন, আপনারা যে এত কথা বলেন, জনগণের সিদ্ধান্ত নিন, তাদের ভোটের অধিকারটুকু নিশ্চিত করুন, সে ব্যবস্থা করুন, সেটা আপনারা পারবেন না, সে নিরপেক্ষ সরকার করতে পারবে। প্রিয় বন্ধুগণ, তারা সেটা কোনোদিনই করবে না, কারণ তারা জানে যে যদি নিরপেক্ষ নির্বাচন হয় তারা দশ পার্সেন্টও আসন পাবে না। তথাকথিত এমপি, তাকে আমি এমপিও বলতে চাই না, তাকে আজকে আপনার আমরা যে বাজারে মাংস কিনতে যাই, গোস্ত কিনতে যাই, টুকরা টুকরা করে দেয় না, সে টুকরা টুকরা করে নাকি কেটে আপনার ফ্লাশ করে তাকে ম্যানহোলে পাঠিয়ে দিয়েছে। কি অবস্থা চিন্তা করেন, আজকে কোন অবস্থায় বাংলাদেশকে নিয়ে এসেছেন? আপনার সাবেক পুলিশ প্রধান, তার আজকে হাজার হাজার দুর্নীতির চিত্র পত্র পত্রিকায় বেরিয়ে আসছে, তাকে আপনি লালন করেছেন, আমেরিকান স্যাংশন পাওয়ার পরে তাকে আপনার আইজি বানিয়েছেন। আজকে একইভাবে আজকে সাবেক সেনাপ্রধান, তাকে স্যাংশন দেওয়া হয়েছে একটা মাত্র কারণে যে সে বাংলাদেশের লুট করেছে, চুরি করেছে এবং নির্বাচনে বাধা সৃষ্টি হয়ে দাঁড়িয়েছে। বন্ধুগণ, এই দায় কি শুধু ওদের, না এই দায় এই সরকারের, যারা আজকে জোর করে ক্ষমতা দখল করে বসে আছে? সেই জন্য আমি বারবার করে গতকাল বলেছি, এখনো বলছি, এখন আপনাদের রিজাইন করা উচিত এই কারণে। একমাত্র বেনজির বা আজিজ কেন ভুক্তভোগী হবে, আপনারা ভুক্তভোগী হবেন না? এই অবস্থা তৈরি করেছে কারা? একজন বেনজির তো নয়, একজন আজিজ নয়, অসংখ্য বেনজির বা আজিজ আপনারা তৈরি করেছেন, যারা বাংলাদেশকে লুট করে খাচ্ছে। বন্ধুগণ, একটাই কাজ, লুট করা।
তো প্রিয় দর্শক, আপনারা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যটি শুনলেন। এখন আপনারা শুনবেন যে সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং এই যে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, এরা হচ্ছে দুর্নীতিবাজ। কিন্তু এদেরকে গড়েছে কারা? এদেরকে গড়েছে আওয়ামী লীগ সরকার, এমনভাবে কিন্তু মন্তব্য করছে ডক্টর ফয়জুল হক। এই বক্তব্যটা আপনারা শুনতে পারবেন। এবং এর সাথে সাথে সাবেক সেনাপ্রধান আজিজের বিরুদ্ধেও কিন্তু দুদক দুর্নীতির অভিযোগ তুলেছে। এই বিষয়টি নিয়ে এই প্রতিবেদনটা আমরা মনোযোগ সহকারে শুনে আসি।
বাংলাদেশের দুর্নীতিতে এই মুহূর্তে সেরা কে? আপনাকে যদি প্রশ্ন করা হয় যে দুর্নীতির মধ্যে সেরা হচ্ছে আপনার পুলিশের সাবেক আইজি বেনজির কিংবা সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল আজিজ কিংবা বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পুত্র সজীব ওয়াজেদ জয়, তার বোন শেখ রেহানা কিংবা সুফি সাধক সালমান এফ রহমান, যদি আপনাকে এই সাধারণ জ্ঞানের প্রশ্নটিও করা হয় তাহলে আপনার উত্তরটা কি আসবে সেটা আমি আপনাদের কাছ থেকেই আশা করছি।
বাংলাদেশের একটি সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, বড় বড় রাঘব বোয়ালরা যখন দুর্নীতি করে, অন্যায় করে, অবিচার করে, সেই দুর্নীতি, অন্যায়, অবিচারের অংশ বিশেষ তার চালাচমুণ্ড যারা রয়েছেন তারাও কিন্তু ভাগে পান এবং তারাও করে থাকেন। কিন্তু এন্ড অফ the ডেতে ওই চালা যারা রয়েছেন, যারা কামলা রয়েছেন কিংবা তাদের চাকর বাকর রয়েছেন, তাদের নামগুলো বাংলাদেশের জাতীয় পত্রপত্রিকা থেকে শুরু করে সমগ্র জায়গায় চলে আসে, কারণ আপনার মূল যারা রাঘব বোয়াল রয়েছে তাদেরকে আড়াল করার উদ্দেশ্যে। নিশ্চয়ই আপনারা জানেন, আমি শুরু থেকে বলেছি যে বাংলাদেশে এই মুহূর্তে বেনজির আহমেদের নাম, জেনারেল আজিজের নাম সর্বত্র আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। এমনকি সরকারি মহলের ওবায়দুল কাদের সাহেবদের মুখ থেকেও তাদের নাম যখন আসছে, তখনই আমার কাছে মূলত সন্দেহটা শুরু হয়েছে। নিশ্চয়ই আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিতে সেরা হিসেবে আখ্যায়িত হয়ে এই মুহূর্তে যদি আপনি পুরস্কৃত করেন, তাহলে বাংলাদেশের একমাত্র অবিসংবাদিত অদ্বিতীয় যেই পরিবারটির সাথে দুর্নীতিতে আর কেউ প্রতিযোগিতায় ফার্স্ট তো দূরের কথা, আশেপাশে যেতে পারবেন না, সেটি হচ্ছে শেখ পরিবার তথা শেখ হাসিনা পরিবার। এবং তথা এখানে তিন থেকে চারজন ব্যক্তিকে যদি আপনি লিস্ট আউট করেন তাহলে পেয়ে যাবেন শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানা, তার সন্তান ববি সহ এই সিন্ডিকেট দল এবং শেখ হাসিনার কন্যা পুতুল সহ অন্যান্য লোকজন। দুর্নীতি খুঁজে পাচ্ছেন না যে হাজার হাজার কোটি টাকা লোপাট করে সজীব ওয়াজেদ জয় দেশ থেকে পালায়ন করে এখন কোথায় আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা মিডিয়ায়, পত্রপত্রিকায় এই সাম্প্রতিক সময় তাকে দেখতে পর্যন্ত পাচ্ছি না। তাকে কি আপনি দুর্নীতিগ্রস্ত সন্তান বলবেন না? আপনি কি বলবেন না শেখ রেহানার দুর্নীতি, শেখ হাসিনার দুর্নীতির কথা? আপনি আমি ব্যস্ত আমাদের বাংলাদেশের সাবেক পুলিশের আইজি বেনজির কিংবা জেনারেল আজিজের কথা। নিশ্চিত তারা দুর্নীতিগ্রস্ত। তারা দুর্নীতিগ্রস্ত শুধুমাত্র চাকর বাকরের লেভেলের দুর্নীতিগ্রস্ত, তারা এখনো মাফিয়া চক্রের দুর্নীতিগ্রস্ত হতে পারেনি, তারা এখনো ওই সেরাদের সেরা হতে পারেনি, শেখ হাসিনা শেখ পরিবারের ধারে কাছেও যেতে পারেনি। সেজন্য কথা আছে, কখনোই ঘরের মালিকের বিচার হয় না, বিচার হয় চাকরের, বিচার হয় ওই আপনার মেষ পালন যে করবে তার। কারণ ওরা আপনার এখানে ভিক্ষুক, ওরা আপনার এখানে কর্মচারী, ওরা আপনার দালাল, ওদের বিচার করাটা খুবই সহজ।
আসল যারা জুলুমবাজ, যার হুকুমে বাংলাদেশের মানুষগুলোকে খুন করেছে এই বেনজির, যার হুকুমে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে, মানুষদের উপরে গুম খুম করেছে এই জেনারেল আজিজরা এবং তার সঙ্গপঙ্গরা, তাদেরকে শুধুমাত্র মানে এই লোকদেরকে দেখলে হবে না, এই হুকুমদাতাদেরকে আপনার দেখতে হবে এবং তাদেরকে চিনতে হবে। আর এই হুকুমদাতা বাংলাদেশে কে, সেটা বাংলাদেশের জনগণ যেমন জানে, আপনি জানেন, আমিও জানি। আজ এই সব কিছুর মূল নায়ক হচ্ছে শেখ হাসিনা, শেখ পরিবার।
আসসালামু আলাইকুম। আজিজ আহমেদের দুর্নীতির অনুসন্ধান চেয়ে দুদকে আবেদন। মোটামুটি বেনজির আহমেদের পথ ধরে হয়তো আজিজ আহমেদের ভাগ্য নির্ধারিত হবে। অর্থাৎ দুদক যেমন এখন অনুসন্ধান বা তদন্ত শুরু করেছে বেনজির আহমেদের বিরুদ্ধে, একইভাবে আজিজ আহমেদের বিরুদ্ধেও হয়তো সেই প্রক্রিয়াটি অনুসরণ করবে। আন্তর্জাতিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়েছে মূলত আজিজ আহমেদের দুর্নীতি এবং ক্ষমতা ব্যবহার বিষয়ে। সুতরাং সরকার হয়তো এই বিষয়ে পদক্ষেপ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করতে পারে যে না, সরকারও ছাড় দিচ্ছে না। জানি না এই আবেদনের প্রেক্ষিতেই দুদক শুরু করবে নাকি দুদক নিজের থেকেই কাজ শুরু করবে। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের দুর্নীতি অনুসন্ধান চেয়ে দুদকে আবেদন করা হয়েছে। বুধবার দুপুরে সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট সালাউদ্দিন রিগান এই আবেদন করেন। সুপ্রিম কোর্টের এই আইনজীবী জানিয়েছেন, আজিজের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা আইন অনুযায়ী অনুসন্ধানের উদ্যোগ নিতে এই আবেদন করা হয়েছে। দুদক ব্যবস্থা না নিলে জনস্বার্থে হাইকোর্টে রিট দায়ের করবেন বলেও জানান তিনি। প্রসঙ্গত, দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যদের উপর মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি, অর্থাৎ তাদের ভিসা আবেদন গ্রহণযোগ্য হবে না। সোমবার দিবাগত রাতে United State Department of States ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে ম্যাথিউ মিলার এটি জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছিল যে জেনারেল আজিজ আহমেদের কর্মকাণ্ড বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠানের প্রতি জনগণের বিশ্বাসকে ক্ষুণ্ণ করেছে। আজিজ আহমেদ তার ভাইকে বাংলাদেশে অপরাধমূলক কার্যকলাপের জন্য সহযোগিতা এড়াতে বেশ কিছু আজিজ আহমেদ তার ভাইকে বাংলাদেশে অপরাধমূলক কার্যকলাপের জন্য জবাবদিহিতা এড়াতে বেশ কিছু ক্ষেত্রে দুর্নীতিতে জড়িত ছিলেন। সামরিক চুক্তির বিষয়ে আজিজ আহমেদ ভাইদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছিলেন এবং তার ব্যক্তিগত স্বার্থে সরকারি নিয়োগের বিনিময়ে ঘুষ গ্রহণ করেন। বিবৃতিতে বলা হয়েছিল যে আজিজ আহমেদের বিরুদ্ধে এই ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও আইনের শাসন শক্তিশালী করতে যুক্তরাষ্ট্রের অঙ্গীকার পুনরায় নিশ্চিত করা হলো। যাই হোক, এখন এই বিষয়টি এগোবে কিনা এটি রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার, শুধুমাত্র দুদক তার মতন করে এগোবে বিষয়টা সে তেমন না। অবশ্য ইতিমধ্যে ওবায়দুল কাদের ইঙ্গিত দিয়েছেন যে দুদক চাইলে আজিজ আহমেদের বিরুদ্ধেও তদন্ত করতে পারে, এই ক্ষেত্রে কোনো বাধা নেই, দুদক স্বাধীন। আজকে সালমান এফ রহমানও বলেছেন যে কেউ আইনের ঊর্ধ্বে নয়, সবাইকেই জবাবদিহি করতে হবে এবং দুদক স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে সেই কাজটি করতে পারে। অর্থাৎ একটা প্রচ্ছন্ন সমর্থন আছে দুদকের এই অ্যাকশনের ব্যাপারে। তো এই আইনজীবীর এই আবেদন, ওবায়দুল কাদেরের বক্তব্য, সালমান এফ রহমানের বক্তব্য, সবগুলি যদি মেলানো যায় তাহলে বোঝা যাচ্ছে যে সরকার এই ব্যাপারে আর মানে খুব বেশি তোয়াক্কা করবে না, কেননা দুজনই রিটায়ারমেন্টে গেছেন, আজিজ আহমেদ এবং বেনজির আহমেদ। ফলে তাদের দুর্নীতির ব্যাপারে যদি উদ্যোগ নেয় এতে সরকারের ভাবমূর্তি উজ্জ্বল হবে, এখানে ক্ষতির বিষয় না। তবে প্রশ্ন একটা থাকবে যে যা যখন তারা ক্ষমতায় ছিলেন তখন যে তাদের ক্ষমতার অপব্যবহার বা দুর্নীতি, সেই বিষয়টি কি সরকার জানতেন না, নাকি তখন কোনো রাজনৈতিক কারণে বা স্বার্থে সেটি চলতে দেয়া হয়েছে? আজকে যেহেতু তারা ক্ষমতা ক্ষমতায় নেই, তাদের প্রয়োজন ফুরিয়ে গেছে, সুতরাং সেই ব্যাপার এখন তাদের ব্যাপারে অনুসন্ধান করতে বা তদন্ত করতে আর কোনো সমস্যা নেই। বরং এটি করার মধ্যে দিয়ে যেই কাজটি সরকার আগে করেনি সেই কাজটির একটা দায় তারা পূরণ করছে, এমন আলোচনা রাজনৈতিক অঙ্গনে চলছে। দর্শক।
তো প্রিয় দর্শক, মোটামুটি পুরো আলোচনাটি শুনে আপনারা কি বুঝতে পারলেন? তিনটি বিষয় নিয়ে কিন্তু এখানে আলোচনা হয়েছে। বিশেষ করে অনেকেই কিন্তু বলছে বিরোধী দলগুলোরা যে আওয়ামী লীগ সরকার, বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যখন তিনার কোনো দরকারে না আসে কোনো ব্যক্তি, তিনার বিরুদ্ধে কিন্তু এমন পদক্ষেপ নিয়ে থাকে। কারণ জনগণকে দেখাচ্ছে আওয়ামী লীগ সরকার যে আমরা দুর্নীতির কোনো প্রশ্রয় দিই না। এমনকি আওয়ামী লীগের কোনো এমপি মন্ত্রীরা যদি এমনভাবে দুর্নীতি করে তাদেরকেও কিন্তু এভাবে উন্মোচন করে এবং কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগ আসে তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেয় আওয়ামী লীগ সরকার। বিরোধী দলেরা কিন্তু বলছে যে আওয়ামী লীগ সরকার একসময় এই যে সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদকে এই দুর্নীতির করার জন্য সুযোগ দিয়েছে, বড় দুর্নীতিবাজ হচ্ছে আওয়ামী লীগ, এমনভাবে কিন্তু বিরোধী দলেরা বারবার বলে আসছে। তো আপনাদের কি মন্তব্য? কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য লিখবেন। আসলে কি আওয়ামী লীগ কি বড় দুর্নীতিবাজ? সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটি লাইক করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।